কাবিলপুরের ভাইরাল টোটো চালককে ঘর নির্মাণ করে দিলেন বিধায়ক বাইরন বিশ্বাস। গান বেঁধে কৃতজ্ঞতা জানালেন সেই টোটো চালক। মানুষ মানুষের জন্য এই কথাটি ফের প্রমাণ করলেন সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস। কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিলেন কাবিলপুর এলাকার এক টোটো চালক। কঠিন দারিদ্রতার মাঝেও নিজের সুরে বন্দি করা গান শুনিয়ে যাত্রীদের মুখে হাসি ফোটানোই ছিল তার নিত্যদিনের অভ্যাস। সেই ভিডিও পৌঁছে যায় নেটিজেনদের কাছে। তারপরেই সাড়া মেলে বিধায়কের। টোটো চালকের জীবনযাত্রার অবস্থা জানতে পেরে দ্রুত তার বাড়িতে পৌঁছে যান বাইরন বিশ্বাস। পরিদর্শন করেন ভাঙাচোরা কুড়ে ঘর, যেখানে বর্ষায় বৃষ্টি ঢুকে পড়ে, শীতে ঠান্ডা হাওয়া সোজা ঘরে ঢোকে। পরিস্থিতি দেখে কোনো দ্বিধা না রেখেই বিধায়ক ঘোষণা করেন টোটো চালকের জন্য পাকা ঘর তৈরি করে দেওয়া হবে। কয়েকদিনের মধ্যেই আজ থেকে শুরু হয় ঘর তৈরির কাজ। এই নিয়ে এলাকায় শুরু হয়েছে গুঞ্জন এবং আনন্দের জোয়ার। খুশির অশ্রু সামলাতে না পেরে তিনি ফের বিধায়ক বাইরন বিশ্বাসকে নিয়ে গলা মেলালেন তার প্রিয় গান, যেটি তাকে ভাইরাল করেছিল। আশপাশের গ্রামবাসীরাও ভিড় করে উপস্থিত হয়েছিলেন সেই আনন্দের মুহূর্তে।
এই যে বিধায়কের যে প্রতিশ্রুতি দিয়েছিল আপনাকে, প্রতিশ্রুতি দেওয়ার পরে আপনি বাড়ি পেয়েছেন এবং আপনার বাড়ি কতটা সম্পূর্ণ হয়েছে?
আমি আর আজকে ঢালাই হলো। আজকে ঢালাই হলো।
বাড়ি পেয়ে কতটা খুশি, কি বলবেন?
প্রচুর আনন্দ, খুব খুশি।
আর কিছু কি দরকার আছে আপনার নিজস্ব চাহিদা?
আমার নিজস্ব কিন্তু আমি এই ঘরটা নিয়ে আমার চেয়েছিল, ঘরটা আমার যেহেতু হয়েছে।
ঘরটার প্রয়োজন ছিল,
ওটাই খুবই প্রয়োজন ছিল।
ঠিক আছে। বিধায়ক সাহেবের এই মানবিক কাজ এবং প্রায় সাগরদিঘি ব্লকে মানবিক কাজ করে, এ বিষয়ে কি বলবেন?
খুব ভালো কাজ করছে, উন্নয়ন করছে, লোকের অসহায়ের পাশে দাঁড়াচ্ছে। মানুষ যখন যেখানে বিপদে পড়ে তার পাশে দাঁড়ায়। আমার যখন টাং হয়েছিল এই যে, আমি তখন একটা গান করেছিলাম, ওরে দু বস্তা চাল এক বস্তায় আলু বাইরন বিশ্বাস দান করলে সাগর দিঘির এমএলএ গো, সাগর দিঘির এমএলএ। বহু কষ্টে ঘর হচল না এমএলএ ঢালাই কোলে, বহু কষ্টে ঘর হচ্ছিল না এমএলএ ঢালাই কোলে, সাগর দিঘির এমএলএ গো, সাগর দিঘির এমএলএ। দু বস্তা চাল এক বস্তায় আলু বাইরন বিশ্বাস দান করলে, দু বস্তা চাল এক বস্তায় আলু বাইরন বিশ্বাস দান করলে, সাগর দিঘির এমএলএ গো, সাগর দিঘির এমএলএ। ওরে ঘরেরই মিশা ছিল আজকে ঢালাই করে দিলে, ঘরের সমস্যা ছিল আজকে ঢালাই করে দিলে সাগর দিঘির এমএলএ গো, সাগর দিঘির এমএলএ। সব জায়গায় উন্নয়ন হচ্ছে জনগণের সব বলে, ওরে বাইরের উন্নয়ন হচ্ছে জনগণে সব বলে, সাগর দিঘির এমএলএ গো, সাগর দিঘির এমএলএ।
যে এই মানবিক উদ্যোগ, যে ইসলাম টোটোওয়ালা তার বাড়ি তৈরি করে দিলেন, আপনি গ্রামবাসী হিসাবে কি বলবেন?
এমএলএ সাহেবকে আমি ধন্যবাদ জানাবো। প্রথম কথাটা হচ্ছে এই, ইসলাম ভাই গরিব মানুষ, এমএলএ সাহেব যে কাজটা করেছেন খুব মহৎ কাজ, এবং বলবো এরকম কাজ যারা গরিব মানুষ আছে তারা কে আরও এমএলএ সাহেব করুক, এমপি সাহেব করুক, যাদের ক্ষমতা আছে তারা গরিব মানুষকে অনুদান দেখ, এটা আমরা চাইবো কাবিলপুরের মানুষ হিসেবে। এবং এমএলএ সাহেবকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে এই গরিব মানুষের পাশে যেভাবে এমএলএ সাহেব দাঁড়াইছেন, আরও ওর উন্নয়ন আছে যে কাজগুলো করছেন, তাতে আমি আনন্দিত।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম মহিদ শেখ, বাড়ি চরকাবিলপুর।
আজকে বিধায়কের পক্ষ থেকে লোক এসেছিল ইসলাম টোটোওয়ালার বাড়িতে, যে তার ঢালাই সম্পূর্ণ হলো, তো এ বিষয়ে কি বলবেন?
এটা সাগরদিঘির বিধায়কের কাছে আবেদন করেছিল, একে হজে, উমরা হজে নিয়ে যাওয়ার কথা ছিল। তাই আমাদের ইসলাম সাহেব বলেছিল যে আমাদের বাড়ি নাই, বাড়িটা করে দিবে, তারপর আমরা উমরা হজে নিয়ে যাবে, সেটা করা হয়েছিল। তার জন্যে এবারে সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাসের কাছে সে নির্দেশ গেল যে আপনার যে হজে পাঠাচ্ছেন তার বাড়ি নাই, তো ঠিক আছে, ওর বাড়ি আমি আগে তৈরি করে দেবো, তারপর ওকে উমরা হজে নিয়ে যাব। তাই আজকে আমাদের ইসলাম সাহেবের দেখতে পাচ্ছেন পাকা বাড়ি, সেটা বাইরন বিশ্বাস, সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস যেটা কথা দিয়েছিলেন সেটা পূর্ণ হলো। আবার পুনরায় আমাদের ইসলাম সাহেবকে উমরা হজে নিয়ে যাওয়ার জন্যে উপস্থিত হতে বলেছেন। হ্যাঁ, যে যে কাগজ টাগজগুলো আছে সেগুলোকে ঠিক করতে বলেছেন। আমাদের উমরা হজ করতে নিয়ে যাবেন আমাদের সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস। তাই আমি আজকে এখানে নয়, আমি কাবিলপুরের অনেক অনুদান দিয়েছি সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাসের। আমাদের চর কাবিলপুরে একটা মরা মরেছিল, সে লাশটা আনতে পারছিল না, আমার হাত দিয়ে টাকাটা দিয়েছিল, 30,000 টাকা দিয়েছিলাম আমি, সেই লাশটাকে নিয়ে এসেছিলো। তারপরে আরেকটা লাশ এসেছিলো, তাকেও টাকা দেওয়া হয়েছিল। আমাদের সাধ্যঘর সেটা হচ্ছে না, আমার কাছে এলো যে দাদা আমাদের সাধ্যঘরটা আমরা করতে পারছি না, আমাদের সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাসকে বললে আমাদের সাধ্যঘরটা আমরা পরিপূর্ণ করতে পারবো। সাথে সাথে আমাদেরকে সেই ডাক দিল, আমরা এসে সেই অর্থ দিলাম, সেই সাধ্যঘর পূর্ণ হয়েছে। সেই মানবিক মুখ সেটা হচ্ছে বাইরন বিশ্বাস। আমরা প্রচুর এমএলএ এসছে, এই সেই এমএলএ আমরা বলা মাত্রই সেই জায়গাতে এসে হাজির হয়ে যায়। তার ও না আসতে পারলেও আর লোকজন এসে আর প্রতিনিধি এসে কিন্তু সেখানে এসে হাজির হয়, সেখানে তার কথাকে রাখে, সে কথা পূর্ণ করে। এমএলএ যেন যুগে যুগে থাকে, আমরা যেন দেখতে পাই। আবার সামনে আমরা সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাসকে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করে আমরা মমতা ব্যানার্জির হাতে তুলে দিয়ে আমরা যেন মন্ত্রী হিসাবে আমরা দেখতে চাই। এই বলে আমার বক্তব্য আমি শেষ করলাম।
তিনার উদ্যোগে এবং তার সঙ্গে আরও একটা জিনিস দিয়েছিলেন, আমরাকে বলেও পাঠিয়েছিলেন যে বাড়ির সঙ্গে সঙ্গে বয়স হয়েছে, ইনকামের হচ্ছেও না, যদি পারে তাহলে উনি যদি ইচ্ছা করেন তাহলে হজও করতে পারবেন, সেই টাকাটাও আমাদের মানবিক বিধায়ক বাইরন বিশ্বাস মহাশয় দেবেন। এটা বলেছি আমরা ওনাকে বলেছি পাসপোর্ট বা আরও যা যা হজ করতে যাওয়ার জন্য যা যা ডকুমেন্টস দরকার সেগুলো রেডি করবে এবং তিনি করেছেন কিনা তিনি জানবেন। আর এটা আমাদের বিধায়ক বাইরন বিশ্বাস মহাশয় তিনি বলেছিলেন যাতে হজ করার জন্য যা যা যাই দরকার, হ্যাঁ, সব রেডি করুন। তার সঙ্গে সঙ্গে বাড়িটাও হয়েছে, আজকে সকাল সকাল বাড়িটা ঢালাই হয়েছে, এটাও একটা বিষয়। এটা তো আমাদের সাগরদিঘির বিধায়ক এটা একটা হচ্ছে এমনটা না, বিভিন্ন জায়গায় যেরকম পরিস্থিতির সঙ্গে মানুষ আছে, চলছে ফিরছে, পরিস্থিতি সাপেক্ষে যা যা দরকার আমাদের মানবিক বিধায়ক এটাও যেমন একদম ব্যক্তিগত তহবিল থেকে তিনি এই খরচটা করেছেন। আগামী দিনেও এই রকম মানুষ যেগুলো অসহায় আছে তাদের পাশে এভাবে দাঁড়াবেন। তিনি আমাদের প্রতি অঙ্গীকারবদ্ধ, দায়বদ্ধ এবং তিনি এই কাজগুলো কন্টিনিউ এবং করেই যাচ্ছেন।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম তাইদুল ইসলাম, আমি তৃণমূল যুব কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট।
ধন্যবাদ।